কনফারেন্স চলাকালীন কোনো শেষ না হয় আপনি যে দুজনকে নিয়ে যাচ্ছেন, এটা আইনে কোনো ব্যত্যয় ঘটলো কিনা বলেন।
বিষয়টা হচ্ছে কি, শোনেন, আপনার স্বাধীনতা আছে, আপনি যে কোনো কাজ করতে পারেন, কিন্তু স্বাধীনতা কিন্তু এরকম না যে আপনি স্বাধীনতা একটা কাজ করলে যদি অপরের ক্ষতি হয়, সম্মানহানি হয়, সেটি স্বাধীনতা বলে না। আপনি একটা মোবাইল কোর্ট পরিচালনা হচ্ছে, সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, আপনার এই নিয়ম অনুযায়ী পরিচালিত হচ্ছে, আমরা দেশের জন্য কাজ করছি, দেশের জন্য কাজ করতেছি।
পরিচালনা এবং বালু নিলামের নামে ইউএনও মাসুদ রানা দুর্নীতির প্রতিকার চেয়ে সংবাদ সম্মেলন।
কথা শুনতে পারতেন, কিন্তু এখানে সংবাদ সম্মেলন হচ্ছে, এখানে অনেক প্রতিনিধি রয়েছে। এখানে এক মিনিট, এক মিনিট, আপনি সকলের সামনে থেকে তাকে নিয়ে যাচ্ছেন, এটাকে আমরা মানে কিভাবে দেখতে পারি?
শুনেন, আমি একটা কথা বলি, কোনো ধরনের সভা সমাবেশ মানে নদীটার পাশে আর একটা নদী সৃষ্টি করছে কৃষি জমির জন্য।
এটা স্যার আমরা করি নাই স্যার, আপনার নিলামের পরে এটা হয়েছে, শত শত
আমি বলি আপনাকে শেষ করতে দিই।
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, আপনার কথা বলেন না, উনি বলুক আগে।
মেশিন বসে।
উনি উনার যে যারা শর্ত ভঙ্গ করে প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে অবৈধ বালু উত্তোলন করতেছে। এবং আমি গত কয়েকদিন একটা অভিযান পরিচালনা করেছি, আপনারা জানেন যে মোবাইল কোর্ট পরিচালনা করে সেগুলোকে আমরা বন্ধ করেছি এবং সেগুলো আমরা ফেসবুকের মাধ্যমে দিয়েছি যে কোথায় কোথায় বন্ধ করেছি।
জি জি।
প্রত্যেকটা জায়গায় অপরাধ উদ্ঘাটিত হয়েছে মোবাইল কোর্টে, যে এটার সাথে উনি জড়িত, সরাসরি উনি জড়িত। আরেকজন কোথায়, সে আপনি আসেন, যে উনি জড়িত। এবং গতকালকে আমার অফিসে উনি গিয়েছে, গিয়ে বলেছে যে আমাকে উত্তোলনের অনুমতি দেন। আমি ওনাকে বলেছি যে আপনি উত্তোলনের অনুমতি আমরা দিতে পারবো না, আপনি আবেদন, এমনি একটা লিখিত আবেদন দিয়েছে আমাদের কাছে যে উত্তোলনের অনুমতি চেয়ে আবেদন চেয়েছে বালু উত্তোলনে। আমরা তদন্ত কমিটি করে দিয়েছি যে তদন্ত করবে, তদন্ত করে যদি সেখানে নদীতে বালু থাকে এবং বালু উত্তোলন করার যোগ্য হয় তাহলে আমরা দিব। বালু মহাল এবং মাটি ব্যবস্থাপনা আইন অনুযায়ী যদি সেটি সঠিক হয়ে থাকে আমরা তাকে দিব, আমরা তাকে সর্বোচ্চ সহযোগিতা করব। উনি আমার সাথে একমত হয়েছেন যে উনি এটার সাথে একমত। তদন্ত কমিটি আমি এসিএর দায়িত্ব দিয়েছি। হ্যাঁ, চিঠি পেয়েছো না তুমি? উনি একটা আবেদন দিয়েছে জেলা নিয়ে। তা আমরা এটা তদন্ত করব যে সেখানে আসলে উনি বালু উত্তোলন করবে কিনা।
স্যার এটা তো আমাদের 5 তারিখ থেকে বন্ধ, 8 তারিখে আপনি নিলাম করার পর একদম টোটাল বন্ধ হয়ে গেছে।
না, আপনি আবেদন দিয়েছেন, আপনার আমি কি বলে শোনেন, আমার
আমার স্যার এই যারা ডাক আছে, আমি স্কেভাটার আনি, আপনি মনে করেন আমার স্কেভাটার তো অনেক গাঙ্গের পারও ভাঙে না, কিছুই ভাঙে না।
হ্যাঁ,
এই রাষ্ট্রীয় সম্পদগুলি আপনি ভাঙ্গা ক্ষতি করে আবার জরিমানা করেন, আবার ভাঙ্গে আমাদের লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ক্ষতি করছেন স্যার।
আমরা যেগুলা যতগুলা জরিমানা করেছি, মোবাইল কোর্ট পরিচালনা করেছি, কোনোটাই, হ্যাঁ আমি সবগুলো আপনি অপরাধ করেছেন, আমি ওই জন্য করেছি।
জি স্যার, এগুলো স্যার ক্ষতিও করছেন, আপনি আগে বাঁধছেন তারপরে আনের এগুলি করছেন আমাদেরকে স্যার। আমরা যদি স্যার
আপনি জি
আচ্ছা, এক মিনিট, আমি একটু বলি।
স্যার আমরা যদি কোনো অপরাধ করে থাকি
হ্যাঁ রাখেন,
আপনারা চুপ করেন প্লিজ, চুপ করেন।
আপনারা দুজনে,
চুপ করুন।
এক্সকিউজ মি,
না।
আমরা এখন অপরাধ উদ্ঘাটিত হয় ওনারা দুজনের বিরুদ্ধে আমরা এখন প্রয়োজন ব্যবস্থা নেব।
জি।
আচ্ছা এক্সকিউজ মি, আমাকে একটু বলেন।
জি জি, আপনি মোবাইল কোর্ট নিয়ে, মোবাইল কোর্ট পরিচালনা নিয়ে কথা বলবেন, এটা তো আপনার
একটা প্রেস
স্যার আপনি নিলাম করছেন 8
খুবই খারাপ।
আচ্ছা, আর হচ্ছে ওই যে ওনাদের যে অভিযোগটা বালুর দামের যে বিষয়টা, এর আগে যে দাম নির্ধারণ করে বালুগুলো নিলাম করা হয়েছে
তারিখে, 11 তারিখে আপনি কমিটি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
সেটা কি আসলে সঠিক হয়েছে কিনা একটু বলুন।
বালু নির্ধারণের বিষয়ে এর আগেও আমি বলেছি, বালুর পরিমাণ এবং মূল্য নির্ধারণ সংক্রান্ত একটা কমিটি আছে। আপনি যদি বালুর পরিমাণ এবং মূল্য নির্ধারণ নিয়ে কথা বলতে চান তাহলে আপনাকে যেতে হবে ওই কমিটির কাছে, যে কমিটি মূল্য নির্ধারণ করেছে। মূল্য তো আমি নির্ধারণ করি নাই, আমি তো পরিমাণ নির্ধারণ করি না, আমরা তো কমিটি করে দিয়েছি। এটা আদালত। আপনি মোবাইল কোর্ট কিংবা ভ্রাম্যমাণ আদালত সম্পর্কে কথা বলতে গেলে আপনার তো আদালতকে সম্মান দিয়ে কথা বলতে হবে। আপনি তো আদালতকে নিয়ে যা তা বলতে পারেন না। এটা একটা মোবাইল কোর্ট, মোবাইল কোর্ট নিয়ে তো আপনি এভাবে সংবাদ সম্মেলন কিংবা ভ্রাম্যমাণ আদালত নিয়ে প্রশ্ন উত্থাপন করতে পারেন না। আপনি যদি মনে করেন যে আদালতে আপনি ইনজাস্টিস শিকার হয়েছেন, আপনি উচ্চতর আদালতে যাবেন, হায়ার কোর্ট আছে, আপনি হায়ার কোর্টে গিয়ে আপিল করবেন। আমি যদি আপনাকে ভুল রায় দিয়ে থাকি সেটা আমার উচ্চ আদালত আছে, সে আদালতে যাবেন। কিন্তু সে আদালতে না গিয়ে আপনি এমনভাবে স্বাধীনতাকে যদি বলেন যেটা আমার স্বাধীনতা, আপনি আপনার বিরুদ্ধে একজন সংবাদ সম্মেলন করলো, কিন্তু আপনি এটা কি আপনার সম্মানহানি হচ্ছে? এটা তো, বা আপনি এটা তো স্বাধীনতা বলে না। অপরের ক্ষতি করে যা তা করাটা স্বাধীনতা না। রাস্তা দিয়ে হেঁটে যাওয়াটা আপনার অধিকার, কিন্তু হেঁটে যাওয়ার সময় আপনি একজনকে থাপ্পড় মারলেন, এটা আপনার অধিকার না। আপনি যাই করবেন সেটাই আপনার স্বাধীনতা না। আপনার স্বাধীনতা সেটাই যেটা অপরের কাজে হস্তক্ষেপ করে না, অপরকে কোনো ক্ষতি করে না, সেটাকে স্বাধীনতা বলে। উনি যেটা করছেন, আপনাকে ডেকে এনেছেন বা করছেন, স্বাধীনতা না।
স্যার আপনি তো নিলাম
ঠিক আছে
আচ্ছা, এখন তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন?
কমিটির আগে নিলাম করে দিচ্ছেন, 3 দিন আগে নিলাম করছেন।
হ্যাঁ,
এখন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন?
এই যে এখন যে আপনারা তাকে নিয়ে যাচ্ছে, আপনারা কি গ্রেফতার করে নিয়ে যাচ্ছে?
আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো, পরবর্তীতে আপনাদেরকে জানাবো।
কারণ মোবাইল কোর্টে যেটা আমরা জানি আর কি, যেটা জানি যে ওয়ান স্পটে যে ঘটনা ঘটে ওই স্পটের উপরে বিবেচনা হয়।
হ্যাঁ, মোবাইল কোর্টে দুইটা জিনিস, একটা হচ্ছে অপরাধ প্রমাণিত হওয়া প্রত্যক্ষ এবং অপরাধ উদ্ঘাটিত হওয়া।
কারণ হ্যাঁ,
ঠিক আছে, আমরা ওনার বিষয়ে অপরাধ উদ্ঘাটিত হয়েছে। মোবাইল কোর্টে দুইটা ওয়ার্ড আছে, অপরাধ উদ্ঘাটিত হওয়া। প্রত্যেকটা অবৈধ বালু উত্তোলনের সাথে এরা জড়িত, এরা দুজন জড়িত।
তাহলে তো স্যার মানে আপনারা যে এখন নিয়ে গেতেছেন, এটা কি কোন হিসাবে নিয়ে যেতেছেন?
হ্যাঁ, এটা আপনারা পরবর্তী জানবেন।
আমরা জড়িত স্যার, এর আগে কি আমাদের কোনো প্রমাণ পাইছে?
যে ডিটেলস আপনাদেরকে বলবো।
আপনি একটা প্রেস কনফারেন্স
আমরা তো স্যার 5 তারিখ থেকে নাই।
সে তো ইজারাদার,
চলাকালে আপনি একটা প্রেস,
না না, প্রেস বিষয়টাকে আমি
এটা অন্যদিকে নিয়ে
আমাকে
আপনাকে বলি,
না,
একটু বলেন,
না
এটা আমাদের
আমরা তো ইজারাদার।
আমি আপনাকে বলি শুনেন।
আপনি প্রেস কনফারেন্স চলাকালে
নিতে পারে কিনা নিতে পারে না এটা আমি বলতে পারি চাই না,
হ্যাঁ,
আপনি দুইজনকে তাদের কথা বলা শেষ না নিয়ে যাওয়া এটা আইনের ব্যত্যয়
ওনারা নিতেছে কোন হিসাবে এটা জানতে চাই।
না না না, বিষয়টা হচ্ছে কি, আমি আপনাকে বলি,
হচ্ছে কিনা আপনি এটা একটু বলেন।
আপনি নিতে পারেন কিনা জানি না স্যার, আপনি নিয়ে যেতে পারেন কি জানি না, এটা আর কি জানতে চাচ্ছি।
আমি আপনাকে শেষ করতে দিই, আমি আপনাকে শেষ করতে দিই, শোনেন। উনি যদি মোবাইল কোর্ট নিয়ে বা ভ্রাম্যমাণ আদালত নিয়ে উনি এভাবে প্রেস কনফারেন্স করার রাইট আছে কিনা তার, সেটা হচ্ছে আদালতের প্রশ্নযোগ্য।
অবশ্যই থাকতেই পারে, তার প্রশ্ন থাকলে সে তো প্রশ্ন উঠাইতে পারে না।
না, আপনি বললে তো হবে না ভাই, আপনি বললে তো হবে না, আপনাকে তো বিষয়টা ক্লিয়ার হইতে হবে।
অবশ্যই
আপনি রাইট মানে ফোন ধরেছেন, ভিডিও করছেন, এতে আমার কোনো অসুবিধা নেই।
ওনার স্বাধীনতা আছে না, সংবাদ সম্মেলন করার স্বাধীনতা আছে না।
আমি তো আপনাকে বললাম স্বাধীনতার ব্যাখ্যাটা কি।
আপনি যদি অপরাধ করে থাকেন,
আপনি স্বাধীনতার ব্যাখ্যা হচ্ছে যে আপনি স্বাধীনতা আপনার যা তা করা আপনার স্বাধীনতা না। আমরা মোবাইল কোর্ট পরিচালনা করতেছি, আপনি মোবাইল কোর্ট নিয়ে, আপনি ভ্রাম্যমাণ আদালত নিয়ে আপনি আমার সাথে কথা নাই বার্তা নাই, আপনি একটা সংবাদ সম্মেলন করে আমরা তো আইনি ব্যবস্থা নেওয়ার জন্যই তো আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা আইনি ব্যবস্থা নেওয়ার জন্য তো নিয়েছি
তাহলে তো স্যার আপনি ওই হিসাবে আইনি ব্যবস্থা নিতে পারেন, কিন্তু এখন যে নিয়ে গেতেছেন এটা কোন হিসাবে স্যার? এটা কি মামলা করে তাহলে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছেন?
ওনার
আমরা,
এটা আর কি আমি
আপনি অ্যারেস্ট ওয়ারেন্ট
ঠিক আছে?
পরিষ্কার হতে চাচ্ছি স্যার।
আছে আপনার ওনার
হ্যাঁ,
ওনার বিরুদ্ধে কি কোনো ইয়ে আছে না মোবাইল কোর্ট অন স্পট এখানে
বিরুদ্ধে কি অ্যারেস্ট ওয়ারেন্ট আছে?
আপনি কি জানেন ওনাকে অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া আমরা নিতে পারি কিনা?
বসে
মানে আমি সেটা জানতে চাচ্ছি আপনার কাছে,
এটাই তো বলা, সেটা আপনি জানবেন,
জানতে চাচ্ছি স্যার।
সেটা আপনার কাছে আমি জানতে চাচ্ছি।
এটা আমরা পরবর্তী আপনাকে জানাবো। অসুবিধা নিতে পারে কিনা মোবাইল
মানে এই মুহূর্তে
এই মুহূর্তে তো আপনি নিয়ে যেতে পারেন না, আমাদের তো কার্যক্রম শেষ হয় নাই।
কোর্ট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিতে পারে কিনা আপনি দেখবেন।
আচ্ছা, একটা
সাংবাদিকদের কার্যক্রম তো এখন শেষ হয়নি, এই মুহূর্তে
শেষ হয় না।
না, আমাদেরকে আমরা বলেছি উনি কি বলতে
আমাদের সামনে নিয়ে গেলে আমাদেরকেও আপনি বেজ্জতি
না, আমরা তো
চায়,
করতেছেন।
না,
উনি কি বলতে চায় আমাদেরকে তো বলবে। উনি তো লিখিত আবেদন দিয়েছে,
আপনি
শেষ করুক, এটা শেষ
ওনাদের
তো কথাই তো বলতে
করুক।
যে উনি এখানে লিখেছে যে আমার নামের বিরুদ্ধে, উনি কি আমাকে এভাবে লিখতে পারে?
দিতেছেন না।
অন্যায়ভাবে মোবাইল কোর্ট দিয়ে, অন্যায়ভাবে কি আমরা
আপনি যেহেতু দায়িত্বে
আপনি ওই
মোবাইল কোর্ট করি?
আছেন,
হিসাবে আইনি ব্যবস্থা নেবেন
অবশ্যই লিখতে পারে।
না
না,
স্যার, পরবর্তীতে আইনি ব্যবস্থা
আপনার বিরুদ্ধে
আমরা সেই হিসাবে তো
নিতে পারেন।
যদি অভিযোগ থাকে সে তো অভিযোগ
আমি তো
আপনি
করতে পারে,
হিসাবে
শুনেন, আপনি মানুষের কণ্ঠ,
তার অভিযোগ তো সে উঠাইতেই পারে, তার অভিযোগ তো সে
ওই বিষয়টা
আপনি আপনি কেউ
বলতেই পারে, তাই না?
না না, উনি অন্যায়ভাবে বালু নিলামের নামে গোপনে বাণিজ্য সহ নানা অনিয়ম বলতে পারে না।
যদি আপনার বিচার ব্যবস্থাটা তার যদি পছন্দ না হয়, সে কি কথা বলতে পারবে না?
হ্যাঁ,
তার বিচার ব্যবস্থা তার যদি মন তার যদি না হয়, সে কি এই যে গণতন্ত্র দেশ, সে কি কথা বলতে পারবে না?
উনি কথা, হ্যাঁ, আমি তো আপনার শুরুতেই বলেছি যে আপনার যা বলবেন তার স্বাধীনতা না, যদি অপরের ক্ষতি করে সেটা স্বাধীনতা না। আপনি সেটাকে গুলিয়ে ফেলতেছেন কেন?
সেটার জন্য তো আপনার আইনের ব্যবস্থা আছে, আপনি তো
না, আপনি যেহেতু
সেটা আমি তো সেটাই বলতেছি আপনাকে।
অন্যভাবেও ই করতে পারতেন। একটা প্রেস কনফারেন্স থেকে আপনি সাংবাদিকদের সামনে থেকে
না না,
আপনি তো নিতে পারেন
প্রেস ক্লাবেতে।
বিষয়টা হচ্ছে কি আপনাকে বুঝতে হবে সেগুলো। আপনারা যদি আমাদের মানে প্রশাসনকে সহযোগিতা না করেন
না, আপনি যেটা
না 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 না।
তো হবে না।
বোঝাতে চান।